ঢেঁড়সগুলো এভাবে কেটে নিয়েছি আর দিয়েছি কয়েকটা বড় বড় মরিচগুলো, এই যে এগুলা মরিচ, আর এগুলো করবো পকোড়া। তোমরা এইভাবে ঢেঁড়সের তরকারি একবার রান্না করে খেয়ে অসাধারণ লাগবে। আর দিব কয়েক টমেটো, এখন দিয়ে দিব এগুলো। একদম সিম্পল তারিকা। তোমরা ঢেঁড়স সবজিটা এরকম করে একবার খালি বানিয়ে খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগে, একদম মানে ইউনিক স্টাইলের। তো দেখো আমি এখন বেসন নিয়ে নিয়েছি, এখন করব আমি চিলি চপ, চিলি পকোড়া। লম্বা লম্বা চিলি, চিলি মানে মরিচ, মরিচ পকোড়া। তো সেই মরিচগুলো নিয়ে নিয়েছি, মাঝখানটা একটু করে চিড়ে দিতে হবে, চিড়ে না দিলে কী হবে বলো তো, ভালো করে বয়েল হবে না। তো আমি গোটা গোটা দিয়ে ফেলেছি আগেই, মনে ছিল না, তারপরে এখন একটুখানি চিড়ে চিড়ে দিব মরিচগুলো, না হলে মরিচগুলো কী বলো তো ভালো করে সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না।
ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ততক্ষণে গরম হোক। আর লাগবে রিফাইন তেল, রিফাইন তেল দিয়ে করবো পকোড়াটা।
এদিকে সবজিটা হয়ে গেল, আর কারেন্ট ছিল না তার জন্য।
তোমরাও এরকম করে রিফাইন তেল দিয়ে করবে, কারণ মাস্টার অয়েল দিয়ে করলে কী হয় বলো তো, বেশি তেল লাগে আর ওটা বেশি টেস্টি লাগে না। মাস্টার অয়েল রিফাইন তেল দিয়ে বেশি টেস্টি লাগে চপগুলো। তোমরাও এভাবে বানিয়ে খাবে, একবার এরকম করে ঢেঁড়সের সবজিটা বানিয়ে খাবে, হ্যাভি লাগে, আমাকে তো হ্যাভি লাগে। আরও অন্য অন্য রেসিপি ঢেঁড়সের আমি জানি, কিন্তু পরে তোমাদেরকে তোমরা চাইলে আমি পরে এটা বানিয়ে দিব আর কি। সর্ষা দিয়ে মশলা কারি অনেক ধরনের।
বেসনগুলো হালকা জল দিয়ে মেখে এখন এক এক করে দিয়ে দিচ্ছি কড়াইটাতে। কড়াইটাতে দিয়ে হালকা ফ্লেমে, মানে হালকা আঁচে করে নিতে হবে পকোড়াগুলো। বেশি আঁচ দিলে কী হবে বলো তো, পুড়ে একদম ছাই হয়ে যাবে। তো হালকা আঁচে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই থাকো কন্টিনিউ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব ইনস্টাগ্রাম আর ব্লগ উইথ মৌ চ্যানেলটা, তোমরা দেখে নিও। আর ওখানে গিয়ে ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করো, পাশে থেকো, এভাবে সাপোর্ট করো তোমরা সবাই। তো দেখো এদিক মধ্যে পকোড়িগুলো হয়ে গেল, মানে কি বলে চিলি চপ হয়ে গেল দেখো। তো এখন চলো খাওয়া দাওয়া করা যাক। একটুখানি বেসন বেঁচে গেছিলো বলে তার জন্য আরও 2-3টা মরিচ নিয়ে আসলাম। এসে আমি ওই তিনটাকেও মেখে একটু ভেজে নিব, কারণ বেসনটা একটু বেশি করেই নিয়ে নিয়েছি।
তুই কি ভাবছিস?
তো আজকে ভালো করে বেসনটা মাখিয়ে নিই।
শালা মরে যাবে তাহলে ভিডিও করবি।
প্রথমে না ভালো করে বেসনটা মিক্স করে নিতে হয়।
মরে যান তাও ভিডিও করবো।
তো আমি ছোটো একটা প্লেটে নিয়েছি, তার জন্য মানে পকোড়াগুলো এরকম হয়েছে। ভালো করে মেখে নিলে ভালো হতো আর কি।
তুই কি ভাবছিস তুই ডাউনলোড করে আনিয়ে চলবে না?
তো ভালো করে মেখে নিই যেহেতু, ওই জন্য এরকম হয়েছে, একদম কীরকম হয়েছে।
স্টাইলের রাতের মেনু দেখো, কাঁঠাল সবজি আর এই যে লম্বা লম্বা লঙ্কাগুলো ভাজা। এই লম্বা পাচ্ছ, এই লঙ্কাগুলো বাজার থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ভাজা।
সরো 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 সরো।
আর এদিকে কাঁঠাল বসিয়ে দিয়েছি আর রুটি করবো। বেঙ্গলিদের বিড়াল।
গরম আছে কাটা
চিকেনের মতন করে কাঁঠাল সবজিটা রান্না করলাম, খেতে হেভি হবে। তোমরা এরকম রান্না করো। আমি এর আগে কাঁঠাল রেসিপি ভিডিও দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে দেখো।
পরামর্শ চলে আসে করো।
পুরো চিকেন দেখো, চিকেন পুরো একদম দেখো চিকেনের মতন, মাংসের মতন স্মেলটা বেরিয়েছে দারুণ। কষে নিতে হবে, কষা হয়ে গেল। এখন জল দেবো। কাঁঠাল সিদ্ধ করা যে জলটা ছিল ওই জলটা ফুটে যাবে, তখন নামিয়ে নেবো। ওভারেটিং বন্ধ করে দিচ্ছে। তো বন্ধ কিসের জন্য করছো তুমি বলবা তো?
চান চলে না এদিক, তারপরে
যান।
क्या डाइट कर रही हो? দিয়েছি পনির সবজি দুপুরবেলার আর রুটি। আর এখন করলাম আমাদের জন্য কাঁঠাল, লম্বা লম্বা লঙ্কা। চলো বেঠো, আজকে ডিনার হলো এই। দেখো আজকে বাঙালিদের ডিনার।
বাঙালি ডিনার।
রুটিটা দে এদিক, রুটিটা দে।
माँ वो सब्जी में माँ बिल्कुल तीखा नहीं है माँ, वो हाइब्रिड मिर्चा है, बिल्कुल तीखा नहीं है।
কাঁঠাল সবজি, পনির, আর এটা হলো লঙ্কা ভাজা।
नहीं खाऊंगी।
एक तो खा के देखिए।
আমাদের ডিনার আজকে হলো এটাই।
खा लो बहुत।
পনির উঠা উঠাকে খালো, পনির উঠাকে খালো।
ओके मामी।
চোখগুলো খুলো। এটা হলো ডিনার আজকে।
দেখো তো পাখি গোল করলো।
আজকে ডিনারে কাঁঠাল সবজি।
গোল, আমার মামা তো গোল, তুমিও গোল, আমিও গোল, সারা দুনিয়া গোল গোল।
নে খা পনির সে।
नहीं खाई नहीं खाई।
पनीर भी नहीं खानी है क्या? तो क्यों नहीं खा रही हो?
डिनर
করে নিই। কাঁঠাল সবজি রান্না করলাম, দেখতেই পারলে। পনির লঙ্কা এখন ডিনার করা যাক। हाथ हैंड वॉश किया? हाँ किया? रिमी इधर आओ, पास में आ जाओ।